হ্যালো বন্ধুরা, তো আজকে আমাদের পিকনিক আছে। তো শীত পড়তে না পড়তেই আমাদের পিকনিক শুরু হয়ে গেছে। তো খুব অল্প কয়েকজন মিলে আমরা পিকনিক করছি, মিনিমাম এই পাঁচ ছজন মিলে। তো চলো পিকনিকে কি কি রান্না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে একজন কাটাকুটি করছে, তো পেঁয়াজ কাটা হচ্ছে।
আর দেবো, এই দুটো দেবো আর।
এটা হচ্ছে এটা চিকেনের, তাই তো?
ইয়েস ইয়েস,
চিকেনের কাটাকুটি রেডি। আর এখানে আমাদের আমাদের চিকেন ম্যারিনেট করা রয়েছে। ব্রাইটনেসটা বাড়াই। এখানে চিকেন ম্যারিনেট করা রয়েছে। কি কি দিয়ে চিকেন ম্যারিনেট করলি? এতক্ষণ পর এত লেট কেন?
আমার বরের শরীরটা ভালো নেই, কাজু খাচ্ছি।
বরের সেবা, বরের শরীর খারাপ, বরের সেবা করছিল। হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ কি এই মনে এটা কি বলে,
চাল মাখা।
পেঁয়াজ তেল এই চাল ভাজা খেয়ে
হ্যাঁ, আমি বলছি চাল ইয়ে দাও না, দই দাও না, নাই দিলাম।
খা।
না, তুলছে, ছাড়বে না। মুরগি কুকুরো হয়ে গেছে।
এবারেতে ঘি আর কালারটা মিক্সড করে দেওয়া হলো একসাথে।
পরে হাত দিয়ে চাচে ঠান্ডা হোক, তারপরে
হ্যাঁ, এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। দিয়ে দেওয়া হচ্ছে চিকেনের ওপরে। চিকেনের কালারটা কিন্তু একদম দুর্দান্ত হয়েছে। একটু পরেই আমরা ট্রাই করব। আমাদের পেঁয়াজটা কিন্তু এদিকে রেডি হয়ে গেছে, একদম হালকা একটুখানি ব্রাউন ব্রাউন হয়ে গেল।
হালকা বলে হালকা ব্যাস নাড়িয়ে নেওয়া হয়েছে।
এবারে চিকেনের মধ্যে এটাকে দিয়ে দিলাম। রোদে দিয়েছি, সকালে অনেক কাজ করে দিয়েছে, তাই আমরা এই যে রোদে ফেলে রেখেছি ওকে। রোদ এখন মাংস তোলা হচ্ছে, ওইদিকে এক গামলা হয়ে গেছে, এখানে এক গামলা অনেক মাংস, যা চাও খাও।
আজকে আমরা খালি মাংস খাবো। মোটেই না, এখনো রান্না হয়নি, এখনো পোলাও হয়নি, কিচ্ছু হয়নি রান্না।
খেয়ে আমরা বাসন মেজে রেখেছি। এখন এসছে, কটা বাজে দেখো, কটা বাজে দেখো, এখন এসছে।
সবাই একসাথে খাবো, সেটা দেখাবো। একটা একটা না, একটা সময় নিজের কথাই ভাবো।
এখনকারের পিকনিক, হাতে ফোন, হাতে ফোন, হাতে ফোন। এটা হচ্ছে আজকালকার বাজারের পিকনিক। সবাই একটা করে ফোন নিয়ে বসে আছে, আর আমি ওই জন্য ভিডিও করে ছাড়লাম। আর আগেকার দিনে সবাই কি সুন্দর একসাথে বসে গল্প করতো। আর এখানে স্যালাড রেডি হয়ে গেছে। এখানে আর এক ধরনের স্যালাড হচ্ছে, এখানে আর একটা রয়েছে। তো তিন রকমের স্যালাড করা হয়েছে। তো এখন খেতে দেওয়ার জন্য প্লেটে তুলে রান্না কমপ্লিট, ছড়িয়ে দিয়েছি সব। কাকু খেতে বসে গেছে।
এবার আমরা
এইবারে আমাদের খাওয়া দাওয়ার পালা। বিট্টুকে দেখো স্কুল থেকে এসে, হ্যাঁ দুষ্টুমি করছে।
ও খালি পেঁয়াজ খাচ্ছে।
আমরা এখন সবাই গোল করে খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ।
চাটনি টাটনি নামিয়ে নামিয়ে নাও।
ওই যে একজন মণি, মণি প্লেটটা টেনে নে।
ধুর, আমি কিছু
তো আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করছি। হ্যাঁ পিঙ্কি।
এখনই বেশ সুন্দর ঝরঝরে হয়েছে একদম।